নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। রানাঘাটে দুর্গাপুজো, কালী পুজোর মতো কিন্তু ক্রিসমাসও খুব ভালোভাবে পালন করা হয়। রানাঘাটে দুটি বড় বড় চার্চ আছে, একটি হলো বেগোপাড়া চার্চ, অন্যটি দয়াবাড়ি চার্চ। এখন আমি তোমাদের যে বেগোপাড়া চার্চের মেলা হয় সেখানেই নিয়ে যাব। তার আগে তোমরা দেখে নাও পাড়ার ভেতরে যে ছোট ছোট গোশালাগুলি হয়েছে সেইগুলি কত সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা আরেকটার থেকে সম্পূর্ণ আলাদা, দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগছে। পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারির এক তারিখ পর্যন্ত বেগোপাড়া চার্চ সংলগ্ন এলাকায় বিরাট মেলা হয়। মেলা মানেই কিন্তু বিভিন্ন জিনিসের সম্ভার, আর তার মধ্যেই দেখা যায় উপচে পড়া ভিড়। যেই গোশালাটি তোমরা এখন দেখছো এটি কিন্তু মিশন গেটের খুব কাছে। এখন আমি দয়াবাড়ি চার্চের ঠিক সামনের রাস্তাটা দিয়ে যাচ্ছি বেগোপাড়া চার্চে। এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। না, চার্চের ভেতরে আমি কিন্তু ঢুকবো না। চারিদিক কত সুন্দর আলো দিয়ে সাজানো, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? মেলা মানেই বিভিন্ন জিনিসের সম্ভার, আর তার সাথেই থাকে উপচে পড়া ভিড়। সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখে নাও গোশালাগুলি কত সুন্দর করে সাজানো হয়েছে।
প্রত্যেকটা গোশালায় কিন্তু নজর কেড়ে নিচ্ছে। ছোট হলে হবে কি, খুব সুন্দর করে কিন্তু সাজানো গুছানো। এখন আমি চলে যাচ্ছি বেগোপাড়া চার্চের উদ্দেশ্যে। বেগোপাড়া চার্চই আজকের বিশেষ আকর্ষণ। চলো তোমরা দেখে নাও বেগোপাড়া চার্চ কত সুন্দর করে সাজানো হয়েছে। এটি হচ্ছে চার্চের সামনের গোশালা, যা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
চলো এবার তাহলে ভেতরে যাওয়া যাক। শুধু ভেতরটা যে সুন্দর করে সাজানো তা কিন্তু নয়, পুরো চার্চটাই কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে ছোট ছোট ফুল গাছ দিয়ে, ফুল গাছের টব দিয়ে। কত সুন্দর লাগছে দেখো দেখতে। পুরো চার্চটাই কিন্তু এমন সুন্দর করে সাজানো। তবে পঁচিশে ডিসেম্বরের দিন যদি আমি আসতাম তাহলে কিন্তু আরও সুন্দর, আরও জাঁকজমক তোমাদের দেখাতে পারতাম। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, চার্চ কিন্তু সন্ধ্যে সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। গত বছরেও বেশ রাত অবধি চার্চ কিন্তু খোলা ছিল, কিন্তু এবছর দেখছি সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। গতকালও আমি এসেছিলাম, কিন্তু এসে দেখছি চার্চ বন্ধ হয়ে গেছে, তাই জন্যে আবার এলাম আজকে। আজকে যদি না আসতাম তাহলে এত সুন্দর ভিউটা কিন্তু তোমাদের দেখাতে পারতাম না। ক্রিসমাস পালনের সাথে সাথেই আর চার্চের মেলার সাথে সাথেই আমার চ্যানেলে কিন্তু তোমরা পুরো রানাঘাটের কালী পুজো, দুর্গা পুজোর বিভিন্ন প্যান্ডেলের বিভিন্ন প্রতিমার ভিডিও তোমরা পেয়ে যাবে, একদম প্রস্তুতি থেকে শেষ অবধি। তোমরা গিয়ে কিন্তু অবশ্যই দেখতে পারো। আমি আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
জিলিপি আর বাদাম ভাজা দেখেই তোমরা কিন্তু বুঝে গেছো আমি কিন্তু মেলায় চলে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, আমি পুরো মেলাটাই তোমাদের এবার ঘুরে দেখাবো। তোমরাও দেখে বুঝতেই পারছো মেলা কিন্তু জমজমাট, ভিড়ও কিন্তু উপচে পড়ছে। সবাই কেনাকাটা করতে ভীষণ ব্যস্ত। রূপকে যেহেতু নিয়ে এসেছি, আমি কিছু কিনবো না তা কিন্তু হয়ই না। আমি কিছু কিনি বা না কিনি, রূপকে কিন্তু খেলনা আমাকে কিনে দিতেই হবে। ওর এবারের নতুন বায়না, ও কিনবে কল। প্লাস্টিকের যে টিউবওয়েলগুলো আছে সেগুলোই ও কিনবে। পুরো মেলাতেই আমি তন্ন তন্ন করে খুঁজছি সেই টিউবওয়েল, কিন্তু খুঁজে কিন্তু আর পাচ্ছি না। ওরও বায়না যে ওটা নাকি ওকে নিতেই হবে। রাস্তার দুপাশে দু রকমের ব্যবস্থা করা রয়েছে। এক পাশে বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের ঘর সাজানো জিনিসগুলির দোকান রয়েছে, আর আরেক পাশে রয়েছে খাবারের দোকানগুলি, বিভিন্ন ধরনের খাবার।
এই দোকানটিতে দেখো কত সুন্দর সুন্দর কানের আর কসমেটিক্সের জিনিস কিন্তু ঝোলানো রয়েছে, যেগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর। এই দোকানটিতে দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট পুতুল বিক্রি হচ্ছে। ভগবানের মূর্তির থেকে শুরু করে ঘর সাজানো শোপিস সব কিন্তু তোমরা এই দোকানটির থেকেই পেয়ে যাবে। এখন দেখো অবশেষে সেই টিউবওয়েল কিন্তু আমি পেয়ে গেছি। দেখেও কিন্তু রূপ ভীষণ খুশি, ও কিন্তু খুব আনন্দ পেয়েছে। এত খাবারের দোকান দেখা সত্ত্বেও আমরা কিছু খাচ্ছি না দেখে হয়তো তোমরা একটু অবাক হচ্ছ। আসলে যে দোকানটির থেকে আমরা খাবো, আমরা প্রথমে ভাবলাম যে মেলার থেকে আর কিছু খাবো না, যে দোকানটির থেকে আমরা সবসময় খাই, মানে ফুচকা, ঘুগনি, ভেলপুরি, পাপড়ি চাট, সেই দোকানটির থেকেই খাবো। কিন্তু মজার বিষয়, পুরো মেলাতেই কিছু না খাওয়ার পরে যখন সেই দোকানটিতে আমরা গেলাম, গিয়ে দেখছি দোকানটি বন্ধ। ব্যাস মাথায় হাত, সারা মেলাতেও কিছু না খেয়ে চলে এলাম বাড়িতে। মেলার ভেতরেই কত সুন্দর একটা গোশালা চোখে পড়লো, এত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটিও বেশ বড়, পুরো সাদা কালারের কাপড় দিয়ে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? পুরো মেলাটি ঘুরে দেখানোর সাথে সাথেই তোমাদের আমি জানাই মেরি ক্রিসমাস আর হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনা করি।
এই দোকানটিতে হ্যান্ডমেড জিনিস পাওয়া যাচ্ছে। বাঁশের বেত দিয়ে তৈরি এই ফুলদানিটা কত সুন্দর লাগছে দেখো দেখতে। তোমরা যেরকম বলবে সেই রকম ডিজাইন কিন্তু এই ভদ্রলোক তোমাদের বানিয়ে দেবে। এই দেখো এখানে কত কিছু ঝোলানো রয়েছে, ছোট ছোট ঝুড়ি, পাখি, অনেক কিছু, যা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি এখন যেই মেলাটি তোমাদের দেখাচ্ছি এটি কিন্তু চার্চের উল্টো দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার ওপরেই বসা একটি মেলা। এই মেলাটি ছাড়াও চার্চের সামনাসামনি হাই রোডের ঠিক উল্টো দিকে আরেকটি মেলা বসেছে, সেখানে আর আমি যাইনি, এই মেলাটিতেই এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো কালী পুজো দুর্গা পুজোর মতো কিন্তু ক্রিসমাস আমরা খুব ভালোভাবে পালন করি, আর জাঁকজমক হয়ও কিন্তু মেলাগুলি, আর সাজানোগুলোও দুর্দান্ত হয়। আমার আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে।